বাংলাদেশের ব্যাটিং শুরু হয়েছিল দুর্দান্তভাবে। ইমন আর তামিম মাত্র 10 ওভারেই তোলে 100 রান। ইমন করেন 66 রান আর তামিম 42 রান। কিন্তু এরপরই শুরু হয় উইকেটের পতন। শেষ পর্যন্ত বাংলাদেশ 196 রানে থামে। জবাবে ব্যাট করতে নেমে মোহাম্মদ হারিস একাই ম্যাচ শেষ করেন, মাত্র 45 বলে সেঞ্চুরি। 160 রানের দুর্দান্ত ইনিংসে ছিল 8টি চার ও 7টি ছক্কার অপরাজিত ইনিংস। আগের দুই ম্যাচ হেরে সিরিজ আগেই হাতছাড়া হয়েছে বাংলাদেশের। সিরিজের তৃতীয় টি-20তে ম্যাচটি ছিল মূলত বাংলাদেশের হোয়াইটওয়াশ এড়ানোর লড়াই। এমন ম্যাচে পাকিস্তানের কাছে 7 উইকেটে বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ। ফলে পাকিস্তান সিরিজে হোয়াইট ওয়াশের স্বাদ পেয়েছে লিটন দাসের দল। সিরিজের শেষে টাইগার অধিনায়ক লিটন কুমার দাস নিজেই স্বীকার করেছেন দল ভালো খেলতে পারেননি। তিনি বলেন, ভুলগুলো আমাদেরই শিখতে হবে, উন্নতির জায়গা এখনও অনেক। এই হারের পর নতুন করে ঘুরে দাঁড়াতে চায় বাংলাদেশ। আর অধিনায়ক লিটনের কণ্ঠে এখন শেখার তাড়না আর ভবিষ্যতে ভালো করার প্রত্যয়।